নমস্কার, আমি কেয়া। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের খুব পছন্দের একটা শাড়ি কাতান সিল্ক। এতগুলো কালার এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তো চলো একটা একটা করে আমি দেখানো শুরু করি। প্রথমেই রয়েছে এত সুন্দর একটা টিয়া সবুজ কালার। চলো, এই চলে যাচ্ছে একটা দারুণ সুন্দর কালার, ঠিক আছে? এই যাচ্ছে পুরো শাড়িটার বডিটা, আর এই চলে যাচ্ছে আঁচলটা। এই দেখো, এই চলে যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? আর এই যাচ্ছে পুরো বডি। একটা সেমি কাতান সিল্কের ওপর যাচ্ছে, এত সুন্দর এক জরির কাজ করা রয়েছে। আর এখানে কিন্তু জরির মধ্যে ছোট্ট ছোট্ট মিনা করা রয়েছে। মিনাগুলো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, দেখো এখানে ছোট্ট ছোট্ট হলুদ হলুদ মিনার কাজ করা রয়েছে, ঠিক আছে? আর পুরো বডির কাজটা দেখো কত সুন্দর, সিম্পলের ওপর কিন্তু পুরো বডিতে কাজ করা রয়েছে, ঠিক আছে? দাম চলে যাচ্ছে তোমাদের খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এরপর নেক্সট কালার আমি দেখিয়ে দিচ্ছি। চলো নেক্সট চলে যাচ্ছে একটা ব্লুর মধ্যে, একটা দারুণ সুন্দর ব্লু। দেখো তোমরা অনেকেই ব্লু কালারটা চেয়েছিলে, ঠিক আছে? সেই জন্য দেখো আমি এত সুন্দর একটা শাড়ি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই চলে যাচ্ছে ব্লুর মধ্যে, দেখো ব্লুর মধ্যে চলে যাচ্ছে পুরো বডিটা এটা। আর এই চলে যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই চলে যাচ্ছে আঁচলটা। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, একদম সিম্পল হালকা, এত সুন্দর হালকা শাড়িগুলো, কি বলবো, খুবই সুন্দর, ভীষণ। এই শাড়িগুলো কিন্তু ডুয়াল টোনের না, কিন্তু তাও এত সুন্দর গ্লেজ একটা রয়েছে শাড়িটার মধ্যে, তোমরা দেখলেই ভালোভাবে বুঝতে পারবে। খুব সুন্দর একটা শাইন ভাব রয়েছে, দেখো ভীষণ সুন্দর একটা শাইন রয়েছে। এই হচ্ছে শাড়িটা, সামনে থেকে একবার দেখে নাও ভালো করে। খুব সুন্দর ব্লু কালারের ওপর যাচ্ছে শাড়িটা। পাড় দেওয়া রয়েছে ওপরে নিচে দু জায়গাতেই পাড় রয়েছে, আর এরকম বড় বড় বুটার পুরো শাড়িটাতে কাজ করা রয়েছে। তো নেক্সট কালার দেখি, এই চলে যাচ্ছে নেক্সট একদম ম্যাজেন্ডা কালারের ওপর, ঠিক আছে? অসাধারণ একটা কালার, দেখো এই কালারটা কেন জানি না আমার খুব পছন্দের একটা কালার। এই চলে যাচ্ছে শাড়িটা, দেখো দারুণ সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? ম্যাজেন্ডার ওপর গোল্ডেনের টোনটা কিন্তু ভীষণ সুন্দর ফুটেছে। পুরো দেখো সম্পূর্ণ শাড়িটা দেখে নাও। এই চলে যাচ্ছে আঁচলটা। দেখো তোমাদের অষ্টমীর দিন পরার জন্য আমি কাকিনাড়া সিল্ক দিয়েছি, দশমীর দিন পরার জন্য মাশরু কাতান দিয়েছি লাল সাদার ওপরে, আর এটা দিচ্ছি কিন্তু একদম সপ্তমীতে পরার মতো একটা কালেকশন, ঠিক আছে? দাম যা থাকবে তার ওপর যদি তোমরা ভিডিওটা শেয়ার করো তার জন্য পেয়ে যাবে কিন্তু আলাদা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? এই চলে যাচ্ছে একটা দারুণ তুতে কালারের ওপরে, ঠিক আছে? এই দেখো তুতে কালারটা খুব হালকার ওপর কিন্তু শাড়িটা, এত হালকা মানে কি বলবো, ভীষণ হালকার ওপর শাড়িটা। দেখো ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করবে, একটা লাইক করবে।
এই চলে যাচ্ছে নেক্সট কালার, তুতের কালারের ওপর চলে যাচ্ছে। আচ্ছা, দামটা আমি বলে দিই, দামটা চলে যাচ্ছে আটশো নিরানব্বইয়ে। আর ভিডিওটা একটা শেয়ার করলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র আটশো উনপঞ্চাশে এত সুন্দর একটা কাতান সিল্ক শাড়িটার গ্লেজটা দেখেছো, সপ্তমীর দিনকে পরার জন্য একটা পারফেক্ট শাড়ি কিন্তু। এই চলে যাচ্ছে নেক্সট কালার। আচ্ছা, এই দুটো কালারের মধ্যে তোমাদের যদি কনফিউজড হয় তাহলে আমি সেই জন্য দেখিয়ে দিচ্ছি দুটো শাড়ি একসঙ্গে। এটা চলে যাচ্ছে একদম প্রপার ভায়োলেটের ওপর, পুরো প্রপার বেগুনি কালার যেটাকে বলে সেটা, আর এটা যাচ্ছে কিন্তু পেঁয়াজির ওপরে, ঠিক আছে? তোমরা দুটো শাড়ি সামনাসামনি রেখে যার যেটা পছন্দ তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। দেখো এই চলে যাচ্ছে, এটা হচ্ছে তোমার পেঁয়াজি কালারের ওপর বলতে পারো, আর এটা হচ্ছে বেগুনির ওপর। আর আগে যেটা দেখিয়েছি সেটা কিন্তু ম্যাজেন্ডার ওপর একদম, ঠিক আছে? এই হচ্ছে আজকের কাতান সিল্কের কালেকশন। দেখো অসাধারণ, যেটা পছন্দ হচ্ছে ঝটফট একটা করে স্ক্রিনশট নাও আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে বুকিং করো। টোটাল আমাদের ছটা কালার রয়েছে এর মধ্যে, তোমাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। দাম চলে যাচ্ছে মাত্র আর মাত্র আটশো নিরানব্বই। একটা শেয়ার আর লাইক করলেই পেয়ে যাচ্ছ মাত্র আটশো উনপঞ্চাশে।